হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের ম্যাম। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আমি শেষ যেটা আলোচনা করেছিলাম উপন্যাসের দিক থেকে, বাংলার বাংলা সাহিত্যের যে উপন্যাস রয়েছে সেখান থেকে আমি তোমাদের রমেশচন্দ্র দত্ত সম্পর্কে আলোচনা করেছিলাম আগের দিন। আর আজ আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা উপন্যাসের উপন্যাসের জগতে স্বর্ণকুমারী দেবীর যে অবদান রয়েছে সেটা। দেখো, তোমাদের সিলেবাসে যে প্রথমার্ধটা রয়েছে সেটা কিন্তু আজ শেষ হবে। আজ আমি তোমাদের এই স্বর্ণকুমারী দেবী আলোচনা করার পরেই কিন্তু সম্পূর্ণ সিলেবাসের যে তোমাদের প্রথমের প্রথমার্ধ থেকে যা রয়েছে সিলেবাসে সবই কিন্তু আজকে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটা হওয়ার পর আর আমাদের এখনো পর্যন্ত যারা ভাবছো যে অনলাইন ক্লাসে যুক্ত হবে, এখনো পর্যন্ত যুক্ত হওনি যারা ক্লাসে, তারা খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা এবং মাত্র ছয় মাসের কোর্স। আর দেখো, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। প্রথমার্ধ প্রায় শেষ হয়ে গেছে, আমাদের নোট দেওয়াও শুরু হয়ে যাবে। তো আমাদের যোগাযোগ নম্বর দেখো, six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তোমরা সত্বর যোগাযোগ করো আমাদের সঙ্গে। পুরো সিলেবাস কমপ্লিট করা এবং সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমরা নিয়েছি। আর তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ক্লাসগুলো একটু শেয়ার করবে যাতে তারাও সুযোগ পায়, ঠিক আছে? তো সময় নষ্ট না করে চলো ক্লাস শুরু করা যাক আজকে। আমার আজকে আলোচ্য বিষয় হচ্ছে বাংলা উপন্যাসে স্বর্ণকুমারী দেবীর অবদান। দেখো, স্বর্ণকুমারী দেবী সম্পর্কে প্রথমে একটু বলে নিই। স্বর্ণকুমারী দেবী কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা, ঠিক আছে? দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা হচ্ছে স্বর্ণকুমারী দেবী। এবং তার পাশাপাশি বাংলা সাহিত্যের প্রথম বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কিন্তু স্বর্ণকুমারী দেবী, এটা খুব ভালো মতো মনে রাখতে হবে। এবং আমরা দেখতে পাই যে স্বর্ণকুমারী দেবী কিন্তু ভারতী পত্রিকা প্রকাশনা করতেন, তিনি কিন্তু ভারতী পত্রিকার সম্পাদনা করেছেন বেশ কিছুদিন, ঠিক আছে? এবং আহ আঠারোশো ছিয়ানব্বই সালে আহ বিধবা মহিলাদেরকে নিয়ে তিনি কিন্তু একটা সখী সমিতি গড়ে তুলেছিলেন। হুম, এটা ভালো মতো মনে রাখবে। বিধবা মহিলাদেরকে নিয়ে তিনি কিন্তু একটি সখী সমিতি গড়ে তুলেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে। তাহলে দেখো, আহ উপন্যাস জগতে তার কি কি উপন্যাস তিনি আমাদের উপহার দিয়েছেন এবং বাংলা সাহিত্যে তার কি অবদান রয়েছে ঔপন্যাসিক হিসেবে, চলো তাহলে জেনে নিই। তার সময়কালটা আগে চলো জেনে নিই। আমাদের সময়কাল স্বর্ণকুমারী দেবীর আঠারোশো পঁচপান্নতে জন্ম এবং উনিশশো বত্রিশে তার মৃত্যু হচ্ছে। এইটুকু সময়ের মধ্যেই কিন্তু তিনি অনেকগুলো উপন্যাস আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন। অনেক উপন্যাস রয়েছে তার, তবে আমি আজকে তোমাদের সামনে যেটা আলোচনা করব তা হলো তার উল্লেখযোগ্য কিছু কিছু উপন্যাস। সমস্ত উপন্যাস সম্পর্কে আহ না বলে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং মনে হলো আমার যে না এগুলো ইম্পর্টেন্ট, সেগুলোই আমি তোমাদের সামনে আজকে আলোচনা করছি। দেখো, স্বর্ণকুমারী দেবীর প্রথম যে উপন্যাসটা রয়েছে সেই উপন্যাসটির নাম হচ্ছে দীপ নির্বাণ, ঠিক আছে? দীপ নির্বাণ উপন্যাস। এই উপন্যাসটি প্রকাশিত আমি লিখে দিয়েছি পাশে, দেখো তোমাদের সুবিধার্থে, আঠারোশো ছিয়াত্তর। এই আঠারোশো ছিয়াত্তর সালে কিন্তু দীপ নির্মাণ যে দীপ নির্বাণ যে উপন্যাসটি রয়েছে সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। এবং এই দীপ নির্বাণ উপন্যাসটি কোন বিষয় নিয়ে, ঠিক আছে, কোন বিষয় দেখো, পৃথ্বীরাজ সংযুক্তার কাহিনী। পৃথ্বীরাজ সংযুক্তার কাহিনী কিন্তু এই উপন্যাসের প্রেক্ষাপটে রয়েছে। তারপর দেখো দীপ নির্বাণের পরে আহ মিভার রাজ, মিভার রাজ যে রয়েছে তোমাদের যে উপন্যাসটি, এটি এই উপন্যাসের আহ মানে যে বিষয়, যে উপাদান, সেটা কি নিয়ে লেখা দেখো, ভিলদের সাথে রাজপুত জাতির যে সংগ্রামের কাহিনী আছে সেই সংগ্রাম নিয়ে কিন্তু এই মিভার রাজ উপন্যাসটি লিখেছেন স্বর্ণকুমারী দেবী। তারপরেই রয়েছে তার উল্লেখযোগ্য একটি উপন্যাস হচ্ছে বিদ্রোহ। বিদ্রোহ আঠারোশো নব্বই প্রকাশিত হয়েছে এবং এই বিদ্রোহ উপন্যাসটিকে কিন্তু আমাদের শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন স্বর্ণকুমারী দেবীর শ্রেষ্ঠ উপন্যাস, ঠিক আছে। আর দেখো বিদ্রোহ উপন্যাসটি কিন্তু আমরা বুঝতে পারছি এখানে কোনো ইতিহাসের কাহিনী আছে, তাই না? হ্যাঁ, একদমই তাই, ইতিহাসের কাহিনী এবং টরের কাহিনী কিন্তু এই উপন্যাসের মধ্যে আমরা পেয়ে থাকি। এবং এই উপন্যাসটিতে কিন্তু বঙ্কিমচন্দ্রের যে প্রথম সামাজিক উপন্যাস বিষবৃক্ষ, সেই বিষবৃক্ষ উপন্যাসের কিন্তু প্রভাব রয়েছে আমাদের এই বিদ্রোহ উপন্যাসে। আহ তারপরে দেখো ছিন্ন মুকুল আঠারোশো উনআশিতে এটা প্রকাশিত হয়েছে এই স্বর্ণকুমারী দেবীর এই উপন্যাসটি, এবং এই উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে। পাশাপাশি এখানে আমরা দেখতে পারি যে ছিন্ন মুকুল স্বর্ণকুমারী দেবীর কিন্তু প্রথম পারিবারিক একটা উপন্যাস, প্রথম পারিবারিক উপন্যাস। এবং এখানে এই মূলে মানে এই উপন্যাসের মূলে যে কাহিনী রয়েছে পুরোপুরিভাবে ব্যর্থ একটা যে আমাদের প্রেম, ব্যর্থ প্রেমের কাহিনী আমরা এই ছিন্ন মুকুল উপন্যাসে পেয়ে যাই। তারপরে দেখো আছে কাহাকে। কাহাকে উপন্যাসটি প্রকাশিত হয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এবং কাহাকে উপন্যাসটি এটি কিন্তু মনোবিশ্লেষণের রীতি, একটা মনোবিশ্লেষণের রীতি কিন্তু এখানে উপনিবেশ করা হয়েছে এবং স্বর্ণকুমারী দেবী মনোবিশ্লেষণের যে রীতি সেটা এখানে ব্যবহার করেছেন। এবং আধুনিক নারীদের, বর্তমান সমাজে আধুনিক নারীদের যে একটা আন্তরিক মানে মনের যে একটা দ্বন্দ্ব, ঠিক আছে, আহ সেই দ্বন্দ্ব, আধুনিক নারীদের যে দ্বন্দ্ব রয়েছে সেটাই কিন্তু এই উপন্যাসের উপজীব্য বিষয়, ঠিক আছে। এবং কাহাকের পরেই আমরা চলে আসছি স্নেহলতা, খুব সুন্দর একটি উপন্যাস স্বর্ণকুমারী দেবীর, যেখানে স্নেহলতা একজন বিধবা, হুম আহ বিধবা নারী। পূর্ব নাম, এই স্নেহলতা উপন্যাসের একটা পূর্ব নাম ছিল, সেই পূর্ব নামটি হচ্ছে পালিতা এবং এই উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পারি যে বিধবা স্নেহলতার জীবনের যে একটা শোচনীয় করুণ কাহিনী, সেই কাহিনী এই উপন্যাসের প্রেক্ষাপটে রয়েছে। এরপর দেখো আমি তাহলে তোমাদেরকে খুব সুন্দর করে কিন্তু পরপর যেগুলো আমার মনে হয়েছে যে উপন্যাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেরকম দেখো দীপ নির্বাণ, আরেকবার বলে দিচ্ছি, দীপ নির্বাণ, মৃগার রাজ, তারপরে দিয়েছি বিদ্রোহ, ছিন্নমুকুল, কাহাকে, স্নেহলতা, এই কটা উপন্যাস কিন্তু তোমরা খুব ভালো মতো মনে রাখবে। প্রকাশ সালগুলো কিন্তু পাশে লিখে দিয়েছি। এরপর আমরা দেখতে পাই যে বঙ্গীয় সাহিত্য যে সম্মেলন রয়েছে, বঙ্গীয় সাহিত্য সম্মেলনে আমাদের স্বর্ণকুমারী দেবী সভাপতিত্ব নিচ্ছেন, ঠিক আছে। তো এই সভাপতিত্ব করেছেন উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। মনে রাখবে যে বঙ্গীয় সাহিত্য যে সম্মেলন রয়েছে সেখানকার সভাপতিত্ব করছেন আমাদের স্বর্ণকুমারী দেবী, তিনি কিন্তু উনিশশো উনত্রিশ সালে সেটা করছেন এবং উনিশশো সাতাশে তিনি জগত্তারিণী পদক পেয়ে যাচ্ছেন। এগুলো তার প্রাপ্তি, ঠিক আছে। প্রত্যেকটা কবি, প্রত্যেকটা ঔপন্যাসিক, প্রত্যেকটা গল্পকারের জীবনেই এরকম দিন থাকে যে তারা নিজেদের যে কীর্তি রয়েছে তার কি পান, তার সেই কীর্তির জন্য তারা অনেক অবদান তাদের রয়েছে যে সাহিত্যে, তার জন্য তারা পুরস্কৃত হন। তো আমাদের স্বর্ণকুমারী দেবীও কিন্তু জগত্তারিণী পদক পেয়েছিলেন কত সালে? উনিশশো সাতাশ সালে। কোথা থেকে পেয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এটা মনে রাখার চেষ্টা করবে যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আঠারোশো উনিশশো সাতাশ সালে উনিশশো সাতাশে কিন্তু স্বর্ণকুমারী দেবী কি পেয়েছে? জগত্তারিণী পদক পেয়েছে। তাহলে দেখো আমি খুবই সাধারণ, খুবই আহ সহজভাবে আহ ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবীকে কিন্তু তোমাদের সামনে আজকে উপস্থাপন করলাম। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি পরপর সমস্ত বিষয়গুলিকে পাওয়ার জন্য। এবং আমাদের তোমাদের যে সেকেন্ড সেমিস্টার Major Bengali-র প্রথমার্ধ রয়েছে সেটা আজকে শেষ হলো। এর পরের দিন আমি চলে আসবো দ্বিতীয়ার্ধতে। দ্বিতীয়ার্ধতে তোমাদের আবার যা যা রয়েছে আমি সবকিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ অবধি আজকে ক্লাস এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।